আসসালামু আলাইকুম। এটি হলো হযরত নিজামুদ্দিন আউলিয়ার কবরস্থান, জিয়ারত করতে আসলাম। অনেক দর্শনার্থী এখানে, অনেক। মাশাআল্লাহ। দিল্লিতে আপনি যা ঐতিহ্যবাহী স্থাপনা দেখবেন সবকিছু আসলে মুঘলদের একটি ছোঁয়া রয়েছে। এবং এই দরগাটি হযরত নিজামুদ্দিন আউলিয়ার দরগাতেও সেই মুঘলদের একটা ইচ্ছা স্থাপত্যের নিদর্শন রয়েছে। ঠিক তেমনি এই মসজিদটাও সেম। ইতিহাস থেকে যতদূর জানা যায়, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উনিশতম বংশধর ছিলেন হযরত নিজামুদ্দিন আউলিয়া। সেই হিসাবে আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরও বংশধর বলা যায় হযরত নিজামুদ্দিন আউলিয়াকে। নিজামুদ্দিন আউলিয়ার দরগাকে কেন্দ্র করে এদিকে বহু ব্যবসা প্রতিষ্ঠান ফুলে ফেঁপে উঠেছে। এটা যেন একটা অন্যরকম একটা জগৎ। আশেপাশে যে এরিয়া, এত সরু গলি।